সোমবার প্রথমবার জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপন করা হয়। এদিন মুন্না সাহা সূত্রধর নামে রামনগরের বাসিন্দা তার 20 বছর বয়সী ছেলেকে কিডনি দান করেছেন। এই কিডনি প্রতিস্থাপনে সহযোগিতা করেছে সিজা হাসপাতাল। কিডনি প্রতিস্থাপনে এদিন দায়িত্ব পালন করেছে 12 জনের একটি টিম। তাদের আত্মবিশ্বাসে আজকে এই সফলতা আসে। বর্তমানে রোগীর অবস্থা স্থিতিশীল। সোমবার বিকেলে জিবি হাসপাতালের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান হাসপাতালের এমএস শঙ্কর চক্রবর্তী। রোগীর পরিবারকেও ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তারা জিবি হাসপাতালে চিকিৎসকের টিমের উপর আস্থা রাখার কারণে আজ জিবি হাসপাতালের ডাক্তারদের সফলতা এসেছে।
সিদ্ধান্ত আমরা নিয়ে এখানেই এই কাউন্সিল রুমে একটা মিটিং করেছিলাম। এরপরে 23 তারিখ সেই মিটিং থেকে আমরা একটা কমিটি গঠন করেছিলাম। যে কমিটির চেয়ারম্যান ছিলেন এখনকার Director Health Service Professor Doctor Sanjeev Kumar Debbarma sir. উনি তখন এখানে Vice Principal cum Chief MS ছিলেন। ওনার নেতৃত্বে একটা কমিটি গঠন হয়। সেই কমিটির মধ্যে আমাদের ট্রান্সপ্লান্ট রিলেটেড যে সমস্ত সার্জনরা বা ফিজিশিয়ানরা আছেন, ওনাদের প্রত্যেককে আমরা রেখেছি এবং ওনারা একটা প্রোটোকল তৈরি করে আমাদের কাছে সাবমিট করেন 2024 সালের জানুয়ারির 4 তারিখ। সেই সাবমিশনটা, সেই প্রোটোকলটা আমরা সিএম স্যারকে পাঠিয়েছি থ্রু আমাদের সেক্রেটারি হেলথ এবং যথারীতি সিএম স্যার সেটাকে অ্যাপ্রুভ করে দিয়েছেন 18 জানুয়ারি 2024। অর্থাৎ এই হাসপাতাল কিডনি ট্রান্সপ্লান্ট বা অন্যান্য অর্গান ট্রান্সপ্লান্ট করার জন্য গভর্নমেন্ট ছাড়পত্র দিয়েছে। তারপর এটার জন্য অনেকগুলি প্রসিডিউর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.